আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স, আমি ওর থেকে টিপস নিয়ে যাচ্ছি। না, জোকস অ্যাপার্ট, ভালো থাকুক, খুব ভালো। ওরা এমনিতে দুজনে খুব মিষ্টি দুটো মানুষ আর কি। আমার খুব অল্প দিনের মধ্যে আমার পরিচয় হয়েছে, কিন্তু খুব মানে ফেভারেট হয়ে গেছে আর কি। শুভকামনা রইল।
ম্যাডাম কি বলবে?
Best wishes. আমি এনগেজমেন্টও একই বলেছি, এখনও একই বলছি। যবে থেকে জানতে পেরেছি আমরা দুজনেই প্রচণ্ড excited.
হ্যাঁ, খুব Excited.
Thank you, thank you, thank you.
Thank.
জীবন শুরু করলো, কি কি বলবে?
mallika দিকে আমি সাহেবের চিঠি থেকে চিনি and she is one of the nicest person. এখন এরকম মানে মানুষ খুব কমই দেখা যায়। আর তার সাথে রুদ্রদাকে যবে থেকে চিনেছি, মানে he is even better than mallika দি। তো mallika দি is very lucky to have him. Like দুজনকে আমি অল the best বলতে চাই, আর যেন এরকমই খুশি থাকুক অলওয়েজ। আর আমার মানে এই ছোট্ট বোন ওদের অলওয়েজ পাশে থাকবে। Thank you.
Thank you.
হ্যাঁ, আমার অনেক আগে আসা উচিত ছিল, কিন্তু যা হয় আর কি, শুটিং থেকে ছাড়েনি, সেজন্য এতটাই লেট। আর মল্লিকাদের এই নতুন জীবন যেন খুবই সুখের হয়, কারণ ও অনেক জীবনে কষ্ট পেয়েছে, মানে সেটা দর্শকরা না জানলেও আমরা জানি, যে আমরা যারা কাছের মানুষ তারা আমরা জানি জীবনে অনেক কষ্ট পেয়েছে। সেই জায়গা থেকে রুদ্রদার মতন এত ভালো একজন জীবনসঙ্গী পাওয়াটাও এটা একটা বিশাল ভাগ্যের বিষয়। হ্যাঁ, তাই আমি এটাই চাইবো যে দুজনে খুব ভালো থাকুক, এবং গরিমার মতন একটা মেয়ে যে এত হ্যাপিলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করেছে, কারণ এটা একটা অনেক বড় বিষয়, মানে গ্ল্যাডলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করা। গরিমাও যথেষ্ট বড় হয়েছে সেই জায়গা থেকে, তো মানে it's a very good thing, এবং এটা ভীষণ শিক্ষণীয় বিষয় একটা। তাই আমি চাইবো ওরা দুজনেই, মল্লিকাদি এবং রুদ্রদা দুজনেই খুব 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 ভালো থাকুক।
প্রথম সমাজশ্রীদির কাছে আসি, শুভেচ্ছা জানাতে, কি বলবে?
একদম, mallika আমার ভীষণ ভালো বন্ধু এবং আমার বোন, লাইক my family. ওদের দুজনকেই এবং রুদ্রকেও, দুজনকেই জানাই কংগ্রাচুলেশনস ওদের নতুন জীবনের জন্য। ওরা দুজনেই খুব ভালো থাকুক, খুব হ্যাপি থাকুক, এটাই চাই, মন থেকে চাই।
দিদির আজকে খুব স্পেশাল একটা দিন, কি বলবে এই মুহূর্তে? তুমিও বোধহয় ভীষণ ইমোশনাল।
আমাদের ফ্যামিলির জন্য খুব স্পেশাল একটা দিন। আমার দিদির একটা এত ভালো দিনে দিদি আমাদের এত একটা সুন্দর জিনিস গিফট করলো যে একটা বিয়ে। আজকালকার দিনে এভাবে বিয়ে খুব কম হয়। আর একদম রিচুয়ালস মেনে প্রতিটা একদম গায়ে হলুদ, আইবুড়ো ভাত, এভরিথিং সব কিছু। তো খুব ভালো লাগছে। I am very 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 happy for her, best wishes to both of them. আর আমার ফ্যামিলি ডেফিনেটলি আমি তো ভালো থাকবোই, and best wishes for them.
On screen মায়ের বিয়ে, আমি তো খুব মজা করতে এসেছি। হোপফুলি আমি I wish যে খুব ভালো থাকুক, ব্যাস এটাই।
Thank you, thank you.
Thank.
নতুনভাবে আবার জীবন শুরু করলো, নতুন অধ্যায় শুরু হলো mallika দি এবং রুদ্রজিৎ দার। তো এটাই বলার যে খুব ভালোভাবে নতুন অধ্যায় শুরু করুক ওরা। আমাদের ভালোবাসা, স্নেহ, আর কি বলবো, সব কিছুটাই ওদের জন্য রইলো।
একদমই, মানে আমাদের ভীষণ ভালো বন্ধু, নতুন বছরে নতুনভাবে জীবন শুরু করছে। নতুন বছরও ভালো হবে, ওদের জীবনটাও ভীষণভাবে ভালোভাবে কাটবে, ভালো হবে, এটাই কামনা করি এবং ভগবানের কাছে এটাই বলি, ভগবান আশীর্বাদ করুক, ওদের যেন খুব ভালো হয়।
দুজনে একসঙ্গে খুব ভালোভাবে কাট।
দম্পতিকে কি বলবে আজকে বিশেষ একটা দিন, যদি একটু শুভেচ্ছা পাঠিয়ে।
শুভেচ্ছা তো একটাই, ভালো থাকুক। যে দিনটার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিল সেই দিনটা এসেছে। mallika ভালো থাকুক, রুদ্র ভালো থাকুক, গরিমাও ভালো থাকুক, এটাই শুধু আমাদের শুভেচ্ছা।
এক্স্যাক্টলি তাই। আজকে একটা বিশেষ দিন, এই দিনটা থেকে একটা অন্য জার্নি শুরু হলো, সেই জীবনের একটা অন্য অধ্যায় শুরু হলো। সেটার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা, আশীর্বাদ। mallika এবং রুদ্রকে তো বটেই, ওরা নিজেদের সিদ্ধান্তে নিজের জায়গা বেছে নিয়েছে, অত্যন্ত সুখী দম্পতি হবে আশা করছি। এবং গরিমার জন্য আলাদা করে ভালোবাসা, যে গরিমা আজকে যখন বড় হয়েছে, গরিমা এই জায়গাটা মেনে স্পিরিটেড কতটা গরিমা, সেটার জন্য আমি সত্যি সত্যি গরিমার জন্য আলাদা করে গর্বিত আর কি। খুব ভালো থাকুক ওরা। ধন্যবাদ।